আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লালমনিরহাট জেলা bnp দলীয় ঐক্য ও শৃঙ্খলা রক্ষায় কঠোর নির্দেশনা জারি করেছে। জেলা bnp দপ্তর সম্পাদক জয়নুল আবেদিন স্বপন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, bnp থেকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তি বা নেতা এমন সভা সমাবেশ করতে পারবে না যা তৃণমূল পর্যায়ে বিরোধ ও বিভেদ সৃষ্টি করে। এই নির্দেশনা পাঠানো হয়েছে কালীগঞ্জ উপজেলা bnpর আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং জেলা bnpর সহসভাপতি মোহাম্মদ রোকন উদ্দিন বাবুলের কাছে। পৃথকভাবে বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, আপনি যে ধরনের সভা সমাবেশের আয়োজন করেছেন তার ফলে তৃণমূল রাজনীতিতে নেতাকর্মীদের মাঝে চরমভাবে বিরোধ ও বিভেদের সৃষ্টি হচ্ছে। তাই bnp কর্তৃক মনোনয়ন সুনিশ্চিত না হওয়া পর্যন্ত ব্যক্তিগত জনসংযোগ ব্যতীত এমন সভা সমাবেশ থেকে বিরত থাকার জন্য নির্দেশিত হয়ে অনুরোধ জানাচ্ছি। জেলা bnp দপ্তর সম্পাদক জয়নুল আবেদিন স্বপন মুঠোফোনে বলেন, দলীয় ঐক্য বজায় রাখাই এখন প্রধান লক্ষ্য। মনোনয়ন প্রক্রিয়া শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ যদি ব্যক্তিগত প্রচারণায় অতিরিক্ত সক্রিয় হয়ে বিভেদ তৈরি করে, তাহলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। দলীয় সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় নির্দেশনার আলোকে মাঠ পর্যায়ে ঐক্য রক্ষা ও শৃঙ্খলা বজায় রাখতে জেলা bnp আরও কিছু কঠোর পদক্ষেপ নিতে পারে।